আমরা এখন উপস্থিত আছি গোঘাট থানার অন্তর্গত আকুতপুর যে এলাকা, এই এলাকায় একটা সেমিনার হচ্ছে। এই সেমিনারটা কিসের এবং কারা কারা উপস্থিত আছেন আমরা সব বিষয়টাই আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাবো। এখানে অনেক চাষি কিন্তু উপস্থিত আছেন। তো কেন চাষিরা উপস্থিত আছেন, কি কারণে এবং তাদের নিয়ে যে সেমিনারটা হচ্ছে এই সেমিনারের বিষয়বস্তু কি, আমরা সবটাই আপনাদেরকে দেখাবো সরাসরি আমাদের আরামবাগ টাইমসের পর্দায়। হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
আজকে আপনারা এখানে আমি দেখতে পাচ্ছি আপনাদের একটা জিনিস লেখা আছে যে ক্রিস্টাল প্রযুক্তি ব্যবহার করে আপনাদের যে কৃষকরা তারা কিভাবে তাদের যে ফসল বিশেষ মানে ধানের যে দানার সংখ্যা বৃদ্ধি ঘটাবেন এবং শীষের ওজন, এখন শীষের ওজনের যে প্রভাব, কৃষকরা তারা মানে রীতিমতো মাঠে তাদের ঘাম ঝরিয়ে ফসল ফলান। আর আপনাদের এই যে ক্রিস্টাল জোড়া প্রযুক্তি, এটা আমি এখানে কিছু দেখতে পাচ্ছি যে এই এখানে জোড়া প্রযুক্তি বলতে এই দুটো আমরা দেখতে পাচ্ছি, এবং এটা কি এবং কেন কিভাবে কি হচ্ছে সবটাই আপনাদের কাছ থেকে আরামবাগ টাইমসের দর্শকদের, যারা আমাদের মাধ্যমে যে সমস্ত কৃষকরা আছেন তারা যাতে উপকৃত হন সেজন্য একটু জানতে চাইছি আপনাদের কাছে। তো তার আগে একটু যদি প্লিজ একটু জানান যে আপনাদের পরিচয়গুলো। আমি আপনাকে দিয়ে শুরু করি। আপনার নাম?
নমস্কার, আমার নাম হচ্ছে রাহুল করণ। আমি ক্রিস্টাল কোম্পানিতে কর্মরত। আমি তারকেশ্বর এবং হুগলি, মানে হুগলি ডিস্ট্রিক্ট এবং হাওড়া ডিস্ট্রিক্ট দুটো মিলিয়ে আমি সিনিয়র টেরিটরি ম্যানেজার আছি। তো আমার সঙ্গে রয়েছেন আমার কোম্পানির আরও একজন কলিগ।
নমস্কার, আমার নাম সিজারুজ্জামান। আমি ক্রিস্টাল কোম্পানিতে সাউথ বেঙ্গলে মার্কেটিং ম্যানেজার হিসাবে কর্মরত।
আচ্ছা। আর আপনি?
আমাদের সঙ্গে আছেন আমাদের।
নমস্কার, আমার নাম তাপস কুমার দে। আমি এই এলাকার ক্রিস্টালের একজন পরিবেশক। আমি ওষুধগুলো চাষির হাতে বা রিটেলার বন্ধুদের হাতে তুলে দিই ক্রিস্টালের প্রোডাক্ট।
মানে অনেকটাই আপনার দায়িত্ব, কারণ ওনাদেরকে আজকে পাচ্ছেন কিন্তু সবটার উপরেই নির্ভর করবে আপনার কাছে সরাসরি চাষিরা এসে জেনে নিতে পারছেন, তাই তো?
আচ্ছা, নমস্কার, আমি গোরাচাঁদ পাল, আমি ক্রিস্টাল ডক্টর।
এবার এই দিকে আসি, এইদিকে আপনার পরিচয়টা।
নমস্কার, আমার নাম সীতারাম রয়। আমি ক্রিস্টাল কোম্পানির একজন প্রতিনিধি কর্মরত। আমার তারকেশ্বর টেরিটরি। আচ্ছা, আমার হচ্ছে ফিল্ডে কাজ করি, হ্যাঁ, ফিল্ড ডক্টর সিডি।
নমস্কার, আমার নাম হচ্ছে প্রদীপ মুখার্জি। আমি ক্রিস্টাল কোম্পানিতে কাজ করি। ক্রিস্টাল কোম্পানিতে গোঘাট 1-2 ব্লকে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট হিসাবে আমি কাজ করি।
না বললে
হ্যাঁ, একদমই। আমি আপনার কথার মাঝখানেই বলছি যে আজকে বোধহয় আপনাদের এই যে এত কিছু সারাদিনের পরিশ্রমের যে সেমিনার আপনারা আয়োজন করেছেন, নিশ্চয়ই কোনো না কোনো জমিতে আপনারা গবেষণাটা করে আজকে কৃষকদেরকে উদ্বুদ্ধ করতে পারছেন, তাই তো?
একদম একদম।
সেই চাষি কোথায় যার জমিতে?
আমাদের মানে জিনার সহযোগিতা ছাড়া আমরা আজকের এই ইভেন্ট বা আজকের এই প্রোগ্রাম করে উঠতে পারতাম না। আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন যিনি, তিনি হচ্ছেন আমাদের জগবন্ধু বাবু, আমাদের সামনেই রয়েছেন আমাদের কৃষক বন্ধু জগবন্ধু বাবু।
হ্যাঁ,
একটু
নমস্কার, আমার নাম জগবন্ধু দে। আমার জমিতেই এই ওষুধগুলো প্রয়োগ হয়েছে।
আচ্ছা, আমি ওনাদের কাছে শুনবো, তার আগে একটু আপনি হাসতে হাসতে বলছেন, তাতে বোঝা যাচ্ছে যে আপনি অনেকটাই খুশি এই প্রযুক্তির ব্যবহার করে। যদি একটু বলেন যে কিভাবে আপনি উপকৃত হয়েছেন এবং আপনার মাধ্যমে কিন্তু অনেক চাষি যারা ধানের এখন বাজার পাওয়া খুব মানে মুশকিল, আপনাদের পরিশ্রমের ফসলের দাম আপনারা এমনিতেই পাচ্ছেন না, সেই জায়গায় দাঁড়িয়ে যদি ফলন আপনাদের বাড়ে তাহলে যেটুকু টাকা অন্তত বাড়তি ইনকামের পথও থাকে। তো কিভাবে আপনি সব মানে আপনার যে মুখে চওড়া হাসিটা দেখতে পাচ্ছি, একটু যদি কৃষকদের উদ্দেশ্যে বলেন যে ক্রিস্টাল কেন ব্যবহার করেছেন, ক্রিস্টাল জড়ি প্রযুক্তি থেকে কতটা লাভবান হতে পারবেন?
ক্রিস্টাল কিভাবে ব্যবহার করেছেন?
এখন ওষুধ ছাড়া কোনো চাষ হবে না, পোকার যা উপদ্রব। সেই জন্য আমরা প্রথম আমাদের রোগটা আসে, ধানের যে রোগটা আসছে সেটা হচ্ছে প্রথম খোলা পচা রোগ। সেই খোলা পচা রোগটাকে দমন করার জন্য প্রথম আমরা মেন্টর প্রয়োগ করেছিলাম। তারপরে মেন্টর প্রয়োগ করে আমরা দেখলাম যে আমরা এটা উপকৃত অনেকটাই হয়েছি। কিন্তু তারপর আমরা দেখলাম যে না, এর ধানের ফলনটাকে কীভাবে বাড়ানো যায়। আমি এই দাদাদের সাথে আলোচনা করে, হ্যাঁ, আমাকে বললেন যে সীতারামদা বললেন যে এরকম দেখুন ক্রিস্টালটা আপনি ব্যবহার করুন, করে আমি আমার অ্যাজোটিক্সটা ব্যবহার করুন, ক্রিস্টাল কোম্পানির অ্যাজোটিক্সটা ব্যবহার করুন।
মানে মেন্টনটাও কি ক্রিস্টালে?
হ্যাঁ, মেন্টরও ক্রিস্টাল, হ্যাঁ, ওই অ্যাজোটিক্সটা ব্যবহার করতে বললেন।
একটু দেখান।
এবারে এই অ্যাজোটিক্সটা আমি এবছর ব্যবহার করে দেখলাম যে আমার ধানের যে চিটে ভাবটা থাকে, সেই চিটে ভাবটা অনেকটাই কম, মানে খুবই কম।
হ্যাঁ হ্যাঁ।
যেটা না থাকলে না সেটা অল্প কিছু হয়তো দু একটা হয়তো থাকতে পারে, কিন্তু আমি আমার জমিতে যেটা আমি অন্য ওষুধ দিয়ে দেখেছি, চাষ করে দেখেছি পাশে, তাতে কিন্তু চিটে ভাগটা অনেকটাই বেশি।
চিটে বলতে আগ্রা যেটা আছে, কারণ ওটা আপনাদেরকে অনেকটাই শেষ করতে পারে, আবার ওটা কম থাকলে বাঁচেন।
আগড়াটা, যেটা আগড়া এবং কালো যেটা, হ্যাঁ, ওইটা ফলনটা কমে যায়।
হ্যাঁ।
ওইটা যদি থাকে তাহলে ফলনটা অনেক কম হয়, কিন্তু এর জন্যে আমার ফলনটা দেখা যাচ্ছে যে অটোমেটিক বেড়েছে, অনেকটাই বেড়েছে।
হুম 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 হুম।
হ্যাঁ, এবছর আশা করি যে ফলন আমার অনেক বেশি হবে।
আপনি খুশি?
আমি এতে খুশি।
আমি খুবই খুশি।
আপনি চাষিদের কি বলবেন?
চাষিদের বলবো যে আমি এই যে মেন্টর থেকে আরম্ভ করে অ্যাজোটিক্স, বিশেষ করে অ্যাজোটিক্স তো অবশ্যই ব্যবহার করা উচিত ধানের ওজন বাড়ানোর জন্য, ধানের ফলন এবং ওজনটা বাড়বে, ঝলসাটাকে রোধ করে খুব ভালো।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, কারণ একদম মেঠো ভাষাটা আমাদের খুব প্রয়োজন।
হ্যাঁ, এর জন্য।
গ্রাম বাংলার চাষিরা তারা যেটা সব থেকে সহজে বোঝে, তাই তো?
হ্যাঁ,
তা সব মিলে আপনি বলবেন যে ক্রিস্টাল জড়ি প্রযুক্তি অবশ্যই ব্যবহার করা প্রয়োজন, তাই তো?
অবশ্যই ক্রিস্টাল কোম্পানির ওষুধ ব্যবহার করা ভালো, কোনো।
যে আপনারাও শুনলেন, আপনাদের সামনেই একদম হাসতে হাসতে যেটা উপকৃত হয়েছেন বলেই তারা বলছেন যে এই প্রযুক্তি ব্যবহার করে তারা খুব উপকৃত এবং তারা চাষিদের পরামর্শও দিচ্ছেন এটা ব্যবহার করার জন্য। তো আপনারা আগে বলুন যে আপনারা কোন জায়গা থেকে আজকে আসছেন এখানে?
আমরা যেখান থেকে এসেছি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ক্রিস্টাল ক্রপ প্রোটেকশন লিমিটেড। এটা হচ্ছে এমন একটি কোম্পানি যারা হচ্ছে কৃষকদের জন্য বিভিন্ন রকমের কীটনাশক মানে পেস্টিসাইড, এমনকি আপনাদের বীজ কৃষিকাজে যেটা ব্যবহৃত হয়, এমনকি তার সঙ্গে সঙ্গে ফার্ম মেশিনারি যেগুলো দিয়ে স্প্রে করা হয়, ইভেন এমনকি যে সমস্ত ট্রাক্টর থেকে শুরু করে মানে যেগুলো কৃষিকাজে ব্যবহার করে স্প্রেয়িং পারপাসে, এছাড়া ড্রোন থেকে শুরু করে বিভিন্ন রকমের জিনিস, কৃষি সংক্রান্ত জিনিস আমাদের ক্রিস্টাল ক্রপ প্রোটেকশন লিমিটেড এগুলো তৈরি করে বানায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো যাতে গ্রাম বাংলার কৃষকরা দৈনন্দিন দিনের পর দিন কৃষিকাজে বিভিন্ন প্রযুক্তি দিয়েও এগিয়ে যেতে পারেন, এমনকি কীটনাশকের দিয়েও বিভিন্ন যে নিত্য নতুন যে মলিকুল আসছে, নিত্য নতুন প্রযুক্তিবিদ্যা আসছে, টেকনোলজি আসছে, সেগুলো কৃষিক্ষেত্রে প্রয়োগ করে বা ব্যবহার করে তাদের ফলন যাতে বৃদ্ধি পায়, এটাই হচ্ছে মূল লক্ষ্য।
যে আমরা এখানে যেটা দেখাতে পেরেছি বা এসেছি, যেটা হচ্ছে যে আজকে যে কৃষক ভাই বললেন যে আজকে আমরা ওনার পদ্ধতিতে উনি ওনার মতো করেছিলেন।
একটু জোরে বলুন।
হ্যাঁ, তো আমাদের যেটা দেখুন ফলনের সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে আমাদের একটা হচ্ছে ফলন, ধানের সবার আগে আমরা চাষ করি একটা ভালো ফলনের জন্য, এবং কৃষক সেই শুরু থেকে শেষ পর্যন্ত একটা ধানের উপরে একটা অনেক রকম খরচা করেন, তার পারিশ্রমিক আছে, তার সময় আছেন, সব কিছুতে একটা সম্পূর্ণ শেষের দিকে আমরা সবাই মুখে হাসি উঠে যখন শীষটা বেরিয়ে আসে, তো সেই ভালো শীষটা কী কারণের জন্য হবে এবং সেই ভালো শীষটা হওয়ার পেছনে কী কী জিনিসগুলো দরকারি, তো তার মধ্যে একটা সবথেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ধানের জমির মা পাতা। তো মা পাতা একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, যেটা পতাকা পাতা বলা হয়, যে পাতার পেট থেকে শীষটা বার হয়।
মানে ওটা মানে
তো মা পাতা মানে হচ্ছে শীষের মা। তো সেই মা পাতাটা পরিচর্যা করা খুবই গুরুত্বপূর্ণ, এবং সঙ্গে সঙ্গে শীষের মধ্যে দানার পুষ্টতা, দানার ওজন, দানাটা চকচকে এবং দানাতে কোনো রোগ না আসলেই তখন গিয়ে আমাদের ফলনটা বেশি বৃদ্ধি হয়। তো এই ফলন বৃদ্ধির জন্য মা পাতাও যেমন গুরুত্বপূর্ণ, সঙ্গে সঙ্গে শীষটাও গুরুত্বপূর্ণ। তো আমাদের ক্রিস্টাল ক্রপ প্রোটেকশনের আজকে এই যে প্রতিটা ব্যানারে দেখবেন আপনারা দেখতে পাচ্ছেন যে
হ্যাঁ, আপনারা একটা ডেমো করেছেন। এই যে ডেমোটা করেছেন, যদি একটু শুরু থেকে আপনাদের মধ্যে কেউ এসে যদি এটা একটু ডিসকাস করতেন তা।
একটা কমেন্ট আসছে, কমেন্টের মধ্যে একটা চাষি জানতে চাইছে যে অন্যান্য কীটনাশকের তুলনায় আপনাদের
হ্যাঁ,
গাছের বয়স যখন মোটামুটি
ঔষধের ডিফারেন্স ফলনের দিক থেকে।
সেটাই আমরা দেখাবো এরপরে,
ওটা দেখাবো, এখনো কমপ্লিট করিনি।
একদম চাষিরা কয়েকজন
গাছ শুরু
সেটাই আপনারা দেখতে
কমেন্ট করে
করবো, গাছের বয়স যখন 45 days to 50 days, তখন সেই অবস্থায় আমাদের ক্রিস্টাল কোম্পানির যে নতুন প্রযুক্তি, সেই প্রযুক্তির নাম হচ্ছে মেন্টর।
পাবেন, একের পর এক আমরা দেখাবো যে আমরা কি কি আলাদা এখানে পেয়েছি এবং কতটা আলাদা পেয়েছি এবং তাতে আমাদের আলটিমেট ফলাফলের ফলনে কি প্রভাব পড়ছে।
এই মেন্টর ওষুধটা আমরা 250 ml প্রতি একর এটাকে আমরা স্প্রে করেছিলাম। তারপর আরেকটা স্প্রে আমরা ব্যবহার করেছিলাম, যেটা হচ্ছে
আমরা
60 to 65 days, মানে এক কথায় বলতে গেলে কাঁচ থোড় আর গলগলে থোড়, মানে গাছের দুটো দশা, একটা হচ্ছে কাঁচ থোড় আর একটা হচ্ছে গলগলে থোড়। এই কাঁচ থোড় অবস্থায় আমরা মেন্টর বলে ওষুধটা প্রয়োগ করেছিলাম, আর গলগলে থোড় যখন দুটো একটা শীষ ফলবে ফলবে সেরকম অবস্থায় আমরা অ্যাজোট্রিক্স বলে আমাদের ওষুধটা ব্যবহার করেছিলাম। তো এই দুটো ওষুধ ব্যবহার করে যেটা দেখা গেছে সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে দানা, যে শীষ থেকে যে দানাটা বের হচ্ছে সেটা পুরোটা একদম খুব সুন্দর দানা বেরিয়েছে, প্লাস ঝলসা, মেনলি এই সময় যেটা লাগে সেটা হচ্ছে শীষ ঝলসা, পাতা ঝলসা, গাঁট ঝলসা। তো এই তিন রকম ঝলসাকে কন্ট্রোল করতে পেরেছে আমাদের ওষুধ, যেটা হচ্ছে অ্যাজোট্রিক্স, ঠিক আছে। তো চাষিরা এই যে এই দুটো যদি প্রোডাক্ট সঠিক টাইমে ব্যবহার করে তাহলে কিন্তু একটা ভালো বেনিফিট পাবে, ঠিক আছে। ফলনের দিক থেকে বেনিফিট পাবে, প্লাস চিটে আগড়া, প্লাস হচ্ছে আপনার লক্ষ্মীর গু, এই সময় অনেক রকম সমস্যা দেখা যায়, সেই সমস্যার হাত থেকে এই দুটো প্রোডাক্ট ব্যবহার করলে অনেকটাই কিন্তু সুরক্ষা পাবে।
বিষয়টা যদি একটু দেখানো হয়।
একটু ডিসকাস করে।
তো এখানে আপনারা দেখতে পাবেন যে এই বোর্ডের মধ্যে কৃষক ভাইয়ের নাম আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে এবং কি ভ্যারাইটি চাষ হয়েছে সেটাও দেওয়া আছে এবং রোপণের তারিখটাও দেওয়া আছে। এবং আমাদের যে দুটো প্রোডাক্ট, যেটা মেন্টার এবং অ্যাজোট্রিক্স, যেটা নিয়ে আমরা বলছি যে জড়ি প্রযুক্তি, জড়ি দামদার, তো ফলন চমৎকার। তো সে মেন্টার প্রয়োগের তারিখ ছিল 7/9/2025 এবং অ্যাজোট্রিক্স প্রয়োগের তারিখ ছিল 9/10/2025। তো এবং সেটার ডোজ কী ছিল সেটাও আমরা এখানে মেনশন করেছি, এটা আপনারা এখানে দেখতে পাবেন। তো সবার প্রথমে এটা যে আমরা যেটা আমরা অবজার্ভ করেছি, যেটা আমরা দেখতে পেয়েছি যে এটা আজকের দিনের ছবি না, কিন্তু এটা অনেক দিন আগের ছবি। দেখতে পাচ্ছেন যখন শীষটা কেবল কেবল বার হচ্ছিল তখনকার ছবি। তখন আমরা একটা কালার কোডিং স্কেলে, এখানে দেখুন একটু ক্লোজ ভার্সন আসতে দেখবেন কালার স্কেল করা আছে, একটা হচ্ছে খুব বেশি হলুদ এবং 6টা হচ্ছে খুব বেশি সবুজ। তো সেখানে দেখুন আমাদের যেটা প্র্যাকটিস ছিল, যেখানে ক্রিস্টালের জড়ি প্রযুক্তি প্লট ছিল, সেখানে কালার স্কেলে আসছে 4 আর 5-এর মাঝখানে রেটিংয়ে, তো 4.5 রেটিং পাচ্ছে। এবং যেখানে কৃষক ভাই তার ওনার প্রযুক্তি ছিল সেখানে রেটিং ছিল 3.5, মানে এক রেটিং ক্রিস্টাল জড়ি প্রযুক্তিতে পাতাটা একটু বেশি সবুজ দেখাচ্ছে ওভারঅল। সেকেন্ড যেটা হচ্ছে তোলা আমাদের পতাকা পাতা, যে পতাকা পাতা নিয়ে আমরা কিছুক্ষণ আগে বলছিলাম যে এই পতাকা পাতার একটা বড় ভূমিকা আছে ধানের ফলন বৃদ্ধিতে। তো সেই পতাকা পাতা দেখতে পাবেন যে সব থেকে যেটা ইন্টারেস্টিং সেটা আপনি দেখতে পাবেন এখানে আপনারা, যে আমাদের প্রযুক্তি প্লটের পতাকা পাতা কিন্তু খুব বেশি চওড়া, তো চওড়াটা বেশি আছে, লেন্থ দৈর্ঘ্যটা হয়তো 19-20 থাকতে পারে, কিন্তু চওড়াটার মধ্যে কিন্তু অনেকটা বেশি, দৈর্ঘ্যটাও বেশি আছে।
আপনাদের দৈর্ঘ্যটাও বেশি আছে।
তো হয়তো এখানে আমরা 5টা নিয়ে এসেছি, তো যদি আমরা এখানে আরও বেশি 10-15টা নিয়ে আসি তো সেখানে হয়তো চওড়া দৈর্ঘ্যটা 19-20 আসবে। কিন্তু খুব ইন্টারেস্টিং সেটা হচ্ছে যে চওড়াটা এখানে এবং সবুজটা অনেক বেশি আছে, কারণ এই ধানটা কৃষক ভাই আর 7 দিনের মধ্যে কেটে ফেলবেন।
এবং সবুজ আছে, এখানে লালচে ভাব আছে।
তো ধান কাটা শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু পতাকা পাতা একটা তার সবুজ সতেজ মেনটেন করেছে, এবং যেটার ডাইরেক্টলি কাজ করবে কোথায়, ধানের শীষের ওপরে। তো চলুন একটু শীষের দিকে যাই। কৃষক ভাইদের সব থেকে যেটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে শীষের সামনের দিকটা কিন্তু চিটে হয় না কখনো, এটা কিন্তু পুষ্ট হয়। সব চিটে ভাবটা কোথায় আসে? নিচের দিকগুলো চিটে ভাব আসে। কারণ কি হয়, এই মা পাতা যখন খাবার যোগান দিতে না পারে শেষ মুহূর্ত পর্যন্ত, তখন চিটে ভাবটা আসে। তো সেক্ষেত্রে মা পাতার স্ট্রং থাকলে নিচের গোড়ার দিকগুলো কিন্তু পুষ্ট থাকবে এবং তাতে ফলন বেশি হবে। তো আপনি যদি দেখেন এখানে শীষের যে লেন্থ, এই লেন্থ এখানে আমরা গড়ে 5টা শীষ নিয়েছি, এখানে আমাদেরও 5টা শীষ র্যান্ডমলি নিয়েছি, আমরা বিভিন্ন জায়গা থেকে তুলেছি। তো 10.74 হচ্ছে আমাদের প্লটের এবং কৃষক ভাইয়ের প্লটের এসছে 10.10। তো সেক্ষেত্রেও একটা 0.64 ইঞ্চ কিন্তু আমাদের বেশি দেখাচ্ছে আমাদের জড়ি প্লটে। নেক্সট হচ্ছে যে শীষের আমরা 10টা শীষ নিয়েছি, 10টা শীষের যে কিভাবে তার ওজন আমরা মেপেছি, তো 10টা শীষের আমাদের প্লটের ওজন এসছে 52 গ্রাম এবং কৃষক ভাইয়ের প্লটের ওজন এসছে 44 গ্রাম। তো এখানেও কিন্তু আমাদের একটা ডিফারেন্স আমরা দেখতে পাচ্ছি আমাদের জড়ি প্লটের। তারপরে এটা হচ্ছে যে আমরা একটা ক্যালকুলেশন করেছি যে 1000 দানা, 1000 পুষ্ট দানা তার ওজন কতটা হতে পারে। তো সেই কৃষক ভাইয়ের প্লটের পুষ্ট দানার ওজন এসছে 22 গ্রাম এবং আমাদের প্লটের 1000 দানার ওজন এসছে 26 গ্রাম। তো এখানেও একটা 1000 দানাতে 4 গ্রাম ওজন বেশি আসছে। এই যে দানার যে ওজনটা বেশি আসছে, দানাটা কেন পুষ্ট হচ্ছে? এই যে মা পাতাটা সবুজ সতেজ চওড়া থাকার জন্য এবং গাছের শেষ মুহূর্ত পর্যন্ত খাবারের যোগানটা দিতে পারছে বলে এই জড়ি প্রযুক্তিতে সেইটা খুবই গুরুত্বপূর্ণ। এবং সেখানেই আমাদের এই যে মেন্টারটা আছে, সেই মেন্টারটা কিন্তু একটা বড় ভূমিকা, যে পতাকা পাতা, এই মেন্টারই হচ্ছে মা পাতার ডাক্তার।
ভূমিকা।
তো আমরা দেখুন এখানে ডাক্তারের একটা সাইন দিয়েছি। তো আমরা এখানে আমাদের সবার মনে থাকার জন্য আমরা বলে থাকি যে মা পাতার পতাকা পাতার ডাক্তার হচ্ছে মেন্টার, এবং এই যে হ্যাঁ এই যে মেন্টার। এবং তারপরে যদি দেখি আমরা যে শীষে, চলুন সামনের দিকে যাই, তো শীষে চিটে দানার সংখ্যা এবং ঝলসা যে রোগ, কৃষক ভাই বলছিলেন যে আমার ঝলসা চলে আসে শীষে, ঝলসা চলে আসলে চিটে দানার সংখ্যা বেশি বেড়ে যায়, গাছ ঝলসা হয়, পাতায় ঝলসা হয়। তো সেই ক্ষেত্রে দেখুন এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি 10টা শীষ, আমরা এখানে 10টা শীষ নিয়েছি। 10টা শীষের আমাদের প্লটের চিটে মানে যেটা হচ্ছে আগড়া বলি, আগড়া এসছে 36টি এবং চাষি ভাইয়ের প্লটের আগড়া এসছে 42টি। তো সেখানেও আমাদের আগড়ার পরিমাণ কম এসছে এবং এই যে আগড়াটার জন্য খুব রোল প্লে করছে সেটা হচ্ছে এই অ্যাজোট্রিক্স। এবং যে এই দানাটা দেখবেন চক বেশি কালারফুল আছে এবং দানাটা পুষ্ট আছে বেশি, তার সেটা রোল প্লে কিন্তু এই জিনিসটাও কিন্তু করছে। এবং এই অ্যাজোট্রিক্স যেটা কৃষক ভাইকে জলসা রোগ থেকেও কিন্তু মুক্ত করছে তার জমিতে এবং শীষের পরিচর্যা করছে। তো তার জন্য আমরা এটাকে বলে থাকি শিশু বিশেষজ্ঞ। তো দুটো জিনিস, একটা হচ্ছে মা পাতার ডাক্তার হচ্ছে মেন্টার এবং শিশু যে শীষটা তার ডাক্তার হচ্ছে অ্যাজোট্রিক্স, শিশু বিশেষজ্ঞ।
অত্যন্ত সুন্দর একটা বিষয় বলেছেন।
একজন জানতে চাইছে যে এই মুহূর্তে একটি চাষি জানতে চাইছে যে ধানের ফলনের ফারাক কতটা দাঁড়াবে, ক কুইন্টাল পার কাটাতে?
হ্যাঁ,
সেটাও আমরা আনুমানিক করেছি।
একটু পরেই আমরা জানতে পারবো।
এর পরের স্টেপেই আপনার ভালো লাগছে আপনাদের কোশ্চেনগুলো দেখে। তো আমরা এখানে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন, এখানে এইটা হচ্ছে আমরা 2 স্কোয়ার মিটারের যে ফলনটা এসছে সেটা আমরা এখানে ওয়েট করেছি। তো এটা হচ্ছে আমাদের কৃষক ভাইয়ের 2 স্কোয়ার মিটার কাটা থেকে সেখানে এসছে 1 কিলো 300 এবং আমাদের যে জড়ি প্রযুক্তি সেটার এসছে 1 কিলো 400। তো এখানে আমরা একটা অঙ্ক করেছি যে আমরা জানি যে 1 একর মানে হয় 4000 স্কোয়ার মিটার। তো 1 স্কোয়ার মিটারের ফলন আমরা যদি 2 স্কোয়ার মিটারে হয় 1 কিলো 300, তো 1 স্কোয়ার মিটারে হচ্ছে হাফ করে নিয়েছি এবং সেটাকে 4000-এ গুণ করলে কৃষক ভাইয়ের পদ্ধতির ফলন আসছে 26 কুইন্টাল, ঠিক আছে। ঠিক সেরকমভাবে আমাদের 1 স্কোয়ার মিটারের ফলন যদি 700 গ্রাম হয় তাহলে 4000 স্কোয়ার মিটার মানে 1 একরে ফলন আসছে 28 কুইন্টাল।
এখানে 2 কুইন্টাল ফারাক থাকছে পার একর।
তো 2 কুইন্টালের ফারাক থাকছে পার একরে। এবারে হয়তো এখন আমরা ভাবতে পারি যে ধানটা হয়তো এখন একটু কাঁচা আছে, তো সেক্ষেত্রে ফলনটা যদি ওজনটা কমলে এদিকেও কমবে ওইদিকেও কমবে, দুই দিকে কমবে। তো 2 কুইন্টালের ফারাক কিন্তু একটা থেকে যাচ্ছে। সেখান থেকে যদি আমরা কিছু একটা, আমরা 2 স্কোয়ার মিটার এখানে নিয়েছি, তো যদি আমরা পুরোটা কেটে ঝাড়াই করে দেখা যায় তো সেক্ষেত্রে যদি আমরা হাফ কুইন্টাল যদি বাদও দিয়ে দিই তো 1 থেকে 1.5 কুইন্টালও যদি আমরা ফলন মুনাফা বেশি নিয়ে আসতে পারি আমাদের এই জড়ি প্রযুক্তিতে, তো সেক্ষেত্রে কিন্তু কৃষক ভাইরা অনেক বেশি লাভবান হবেন। এবং নেক্সট যেটা আমাদের মেসেজ, যেটা আমরা এইটা খুব একটা ক্লিয়ার চিত্র যেটা চাষি ভাইদেরকে মনে রাখতেও সুবিধা হবে এবং
কোন কোন সময় একজন যে কোন কোন সময় কোন ওষুধ প্রয়োগ করবে?
একদম সেটাই এখানে আমি বলতে যাচ্ছিলাম যে এখানে দেখুন দুটো জিনিস দেখানো আছে, একটা হচ্ছে মেন্টার, সেদিকে পতাকা পাতা আছে, এবং একটা দিকে অ্যাজোট্রিক্স আছে, সেদিকে আছে শীষটা।
মানে
তো তার মানে হচ্ছে যে মেন্টার হচ্ছে পতাকা পাতাকে দেখভাল করছে, পতাকা পাতার ডাক্তার হচ্ছে মেন্টার পরিচর্যা করছে, এবং শীষের ডাক্তার হচ্ছে অ্যাজোট্রিক্স।
আচ্ছা,
তো এটা দেখে আমরা বুঝতে পারবো কোন ওষুধটা কখন দিতে হবে। তো যখন ধান যখন গর্ভবতী হয় তখন থেকে শুরু করে এই বাচ্চা বার হওয়ার আগের মুহূর্ত পর্যন্ত আমরা মেন্টার প্রয়োগ করতে পারি।
বাহ,
তাতে মা পাতা সুস্থ সবল থাকবে, সবুজ সতেজ থাকবে এবং ধানের খাবারের যোগানটা ভালো দিতে পারবে।
সন্তানও ভালো থাকে।
এবং যখন শিশু জন্ম নিচ্ছে, যখন ডেলিভারি হচ্ছে, তো ডেলিভারির পরে শিশুর ওপরে অনেক রোগ আসতে পারে, জ্বালা আসতে পারে, সেইটাকে মুক্ত করছে সেই ডাক্তার হচ্ছে অ্যাজোট্রিক্স। তো সেই রোগ মুক্ত রাখছে এবং সঙ্গে সঙ্গে দানাটাকে চকচকা করছে, যাতে কৃষক ভাইরা মার্কেটে গিয়ে তার দামও একটু হলেও বেশি পায় এবং ধানের প্রোডাকশন ওভারঅল ভালো আসছে কৃষকের। ধন্যবাদ।
অত্যন্ত সুন্দরভাবে আপনি ব্যাখ্যা করলেন।
আরও একটু একজন একটি কৃষক জানতে চাইছে যে মার্কেটে এখন যেটা বিষয় হচ্ছে,
অন্যদিকে যাই। অনেক কৃষক এখানে উপস্থিত হয়েছেন এবং আপনারা কি সবাই গোঘাট এলাকারই? একটু জোরে বলবেন। হ্যাঁ, গোঘাট এলাকার। আপনারা যেহেতু সবাই আপনারা কৃষক, আপনারা আমরা যখন কোয়েশ্চেন করছিলাম তখন আপনারা কিছুটা আনসার আপনারা পাচ্ছিলেন। পরবর্তী সময়ে আপনারা শিবির চলাকালীন আপনারা আরও বিস্তারিত জানবেন। তো এই যে ক্রিস্টাল জড়ি মানে প্রয়োগে এই যে ফলনের কথা এনারা বললেন, আপনাদের কি মনে হয় যে আপনারা কতটা অনুপ্রাণিত হচ্ছেন? কারণ আমরা এখানে একজন যিনি সফল চাষি জগবন্ধু দে, ওনার কাছ থেকে আমরা শুনলাম, আর আপনারাও কিছুটা এখন শুনলেন যে আমাদের আরামবাগ টাইমসের মাধ্যমে আমরা যেটুকু আলোচনা ভিত্তিতে, আপনাদের কি মনে হয় যে এটা কতটা আপনাদের জন্য ফলপ্রসূ হবে? একজন একজন করে অন্তত একটুখানি কেউ বলুন।
অবশ্য প্রচণ্ড মোটামুটি বৃদ্ধি পাচ্ছে, পাবে আরও ভবিষ্যতে।
মানে আপনারা কি সবাই প্রয়োগ করছেন?
হ্যাঁ, আমরা করেছি।
আপনারা করেছেন?
হ্যাঁ।
এখানে কি আপনারা সবাই প্রয়োগ করেছেন?
হ্যাঁ, আমি অ্যাজোস্টিক 3 বছর ব্যবহার করছি।
আচ্ছা, কেমন বুঝছেন?
অ্যাজোটিকটা ভালো রেজাল্ট আছে।
ভালো রেজাল্ট।
হ্যাঁ, খুব ভালো রেজাল্ট।
আচ্ছা, আপনারা কি মানে বলবেন যে আপনারা অন্য কেউ নিতে উদ্বুদ্ধ করবেন?
ওদের সবাইকে বলার জন্য অনুরোধ বলবো যে যারা এই ওষুধটা প্রয়োগ করে যাতে আর কি।
আচ্ছা, আমি এখানে একটু এগিয়ে যাই। কে বলবেন? আমি একটু আপনার কাছে শুনি।
হুম।
প্রয়োগ করছেন এই সার?
হ্যাঁ, প্রয়োগ করছি।
কিরকম দেখছেন?
ওই তো মোটামুটি ভালোই ইয়ে হচ্ছে তো।
ভালোই।
হুম।
ফলন ভালো ভালো পাচ্ছেন?
হ্যাঁ।
পাচ্ছেন।
হুম।
কি বলবেন দাদা, আপনারা এখনো করেননি? আপনি করছেন প্রয়োগ? এখনো করেননি, তাই তো? আপনাদের মধ্যে এখানে আর কেউ প্রয়োগ করছেন এখনো? আজকে আপনারা শুনবেন, তাই তো? আচ্ছা,
প্রয়োগ করার সময়টা চাই সেক্ষেত্রে আমরা যে ওষুধটা প্রয়োগ করবো, ওষুধের জিনিসটাই আমরা জানলাম না।
হ্যাঁ, আচ্ছা, মানে আজকে আপনারা সেমিনারে এসেছেন, আজকে শুনবেন, আর কেউ কেউ এটা প্রয়োগ করছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রোডাক্ট।
আচ্ছা।
তো এই যে আজকে যে আমরা শিবিরটা করছি, যে অ্যাজোটিক্স বলে আমাদের যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আজকে আমরা প্রায় 8 থেকে 10 বছর আগে আমরা লঞ্চিং করেছি। এই প্রোডাক্টটা চাষি ওতপ্রোতভাবে আজকে জড়িত, চাষি ওতপ্রোতভাবে জড়িত।
রাহুল বাবু, হ্যাঁ,
আর মেন্টর বলে যে আমাদের প্রোডাক্টটা, এটা বছর তিনেক হলো লঞ্চিং করেছে। এটা আমরা হচ্ছে দুটো পার্টে আমরা ভাগ করে চাষিদিকে দিতে বলছি, তাতে করে চাষি আরও ভালো বেনিফিট পাবে। আমরা নিজেরা দেখেছি ডেমনস্ট্রেশন করে যে এটার বেনিফিট দুটো মানে পার্টে দিলে এটা কিন্তু ভালো রেজাল্ট দিচ্ছে। একটা হচ্ছে কাঁচথোড়, যেটা হচ্ছে মেন্টর, আর একটা হচ্ছে গলগলে থোড়, সেটা হচ্ছে অ্যাজোট্রিক্স। এটা দুটো পার্টে চাষিদিকে দেওয়ার জন্য আমরা বার্তাটা দিচ্ছি।
আপনারা, হ্যাঁ,
এটা অলরেডি সবাই ব্যবহার করেন এবং জানেন, মেন্টরও করেছেন, করেন না তা নয়, কিন্তু আমরা দেখাতে চাইছি এই যে দুয়ে জড়ি, এই জড়িতে চাষি কতটা উপকৃত হবেন, এমনকি ফলন বৃদ্ধি পাবে, এটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য।
একেবারে। আপনারা এই যে সেমিনার আজকে গোঘাটে করছেন, এছাড়াও কি আপনারা মহকুমা জুড়ে বা জেলা জুড়েই আপনারা বিভিন্ন প্রোগ্রাম করে চাষিদের কাছে পৌঁছে যাচ্ছেন?
হ্যাঁ, আমাদের কেবলমাত্র যে ফার্মার্সদের জন্য বা কৃষকদের যে সচেতন করার জন্য এটাই যে কেবলমাত্র, এটাই একমাত্র মাধ্যম। তার কারণ আমরা কেবলমাত্র এটা নয়, আমাদের আরও একটা প্রোডাক্ট ছিল কিছুদিন আগে, যেটা আমরা আমন ধানে চাষি কী করে ম্যাক্সিমাম মানুষ ধান রোপণের পরে বিভিন্ন সময় আগাছার সম্মুখীন হন, তো আগাছা নাশকের জন্য আমরা পৌঁছেছিলাম চাষিদের কাছে, প্রায় ডোর টু ডোর পৌঁছেছিলাম, সেটা হচ্ছে সিকোসা নিয়ে। ঠিক আজকের ডেটে আমরা অনেকদিন আগেও পৌঁছেছিলাম মেন্টর নিয়ে, অ্যাজোটিক্স নিয়ে, এর সঙ্গে সঙ্গে ছিল বিপিএইচ মানে বাদামি শোষক পোকা, যেটা ধানের যেটা শোষক পোকা হয়, সেটার জন্য আমরা পৌঁছেছিলাম বিভিন্ন জায়গায়, কেবলমাত্র এখানে নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে, এমনকি সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন জায়গায় এই রকমের সচেতনতামূলক প্রোগ্রাম হচ্ছে এবং চলতেই আছে কন্টিনিউ।
হ্যাঁ হ্যাঁ। আর তার মানে আজকে যে আপনাদের এই যে সেমিনার, এই সেমিনারে কি সবাই এটা মানে এতদিন ধরে ব্যবহার করছিলেন এমন না, আজকে অনেকেই কি সব চাষি যারা এসেছেন সবাই কি এটা ব্যবহার করছেন, না আজকে শিবিরের মাধ্যমে তারা অনুপ্রাণিত হবেন?
না, এটা আমাদের কাছে আজকের ডেটে যত রকম চাষি রয়েছেন বা আজকের ইভেন্টে প্রোগ্রামে যতজন এসছেন, তার মধ্যে আমাদের এই জড়ি প্রযুক্তি অনেকেই ব্যবহার প্রায় করেছেন, আবার যারা করেননি তাদেরকে আজকের এই প্রোগ্রামে তারা এখান থেকে দেখার পর তারাও ব্যবহার করতে উদ্বুদ্ধ হবেন, সচেতন হবেন।
সচেতন করবে। অনেক ধন্যবাদ আপনাদের, কারণ মানুষ বাঁচতে চায়, যা বিশেষ করে আমাদের তো কৃষিভিত্তিক দেশ, সেই হিসাবে কৃষির উন্নতি সবাই চান, আর আপনারা সেই কাজটা খুব সুন্দরভাবে করছেন। এবং আপনাদের সবথেকে আমার ভালো লাগলো যে আপনাদের সুন্দরভাবে বোঝানো এবং এত সহজ সরলভাবে আপনারা বোঝাচ্ছেন, তাতে কোনো চাষিরই বুঝতে কোনো অসুবিধা হবে না। আপনাদের এই শিবির যতটা সাকসেস হবে হোক, এই মানে এটা আমাদেরও শুভেচ্ছা থাকলো। অনেক ধন্যবাদ।
আমরা চাই যে আজকে আমাদের প্রত্যেকটা কৃষক বন্ধু তারা ওনারা প্রচুর খরচা করেন, তো সঠিক সময়ে সঠিক জিনিস খরচা করে এবং ওনাদের ফলন কীভাবে বাড়ানো যায় এবং প্রাকৃতিক দুর্যোগ থাকে অনেক সময়, ওষুধের দাম থাকে, অনেক কিছু সমস্যার সম্মুখীন কৃষকদেরকে হতে হয়।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমাদের একটাই উদ্দেশ্য যে খরচাটা সবথেকে বড় ব্যাপার না, বড় ব্যাপারটা হচ্ছে যে জিনিসটা, যেটা মেসেজ যেটা আমরা আজকে দিতে যাচ্ছি যে কৃষক ভাইরা যদি সঠিক সময়ে সঠিক জিনিসটা ব্যবহার করতে পারেন তাহলেই কিন্তু বেশি লাভবান হবেন। তো আমরা এই মেসেজটাই দেওয়ার চেষ্টা করলাম আজকে, যে ডাক্তারের মধ্যে দিয়ে যে পতাকা পাতা এবং শীর্ষের মধ্যে দিয়ে যে একটা গাইনি, মানে পতাকা পাতার ডাক্তার মানে হচ্ছে গাইনো, সেটা কোনটা আমাদের মেন্টার, এবং শীর্ষের শিশু বিশেষজ্ঞ কে হচ্ছে সেটা হচ্ছে অ্যাজোট্রিক্স, যেটা আমাদের কৃষক ভাইদের কনসেপ্টটাও বুঝতে সুবিধা হবে এবং ভুলে যাবেন না যেটা কখন ইউজ করতে হবে এবং সেটা সারা সব সময়ের জন্য মনে থাকবে এবং কেন দিচ্ছি সেটাও কৃষক ভাইদের মাথায় ভালো থাকবে। তো এটাই হচ্ছে ব্যাপার। এবং আপনাদের আজকে এখানে সবাই অনেকেই উপস্থিত হয়েছেন, তো আমাদের আজকে আপনাদেরকেও ধন্যবাদ জানাই যে আপনাদের চ্যানেলের থ্রু দিয়ে, আপনাদের থ্রু দিয়ে অনেক কৃষক ভাইরা অনেক দূর দূরান্ত থেকে আমাদের এই প্রোগ্রামটা দেখছেন বা দেখতে পাবেন এবং সেটাতে আপনারা অনেক বেশি লাভবান হবেন। আসন্ন সামনে আমাদের রবি সিজন আছে, পরে আবার খারিফ সিজন আছে। তো খারিফ সিজন আপনারা আপনাদের যতটাই চাষ করছেন সেখানে আপনারা আপনাদের মতো করে প্রয়োগ করুন, করে আপনারা নিজেরও প্র্যাকটিক্যালি দেখবেন যারা ব্যবহার এখনও করেননি, এবং যারা আশেপাশে আপনাদের বন্ধুরা করছেন তাদের কাছ থেকেও আপনারা এই মেসেজটা পাবেন যে আমাদের এই জড়ি প্রযুক্তিতে কী লাভবান ওনারা হন।
অনেক
ধন্যবাদ।
আজকের ডেটে সত্যি কথা বলতে বাজারে আমরা সমস্ত প্রোডাক্ট ক্রয় করি যেটা, সেটা হচ্ছে যিনি বিক্রেতা তার দামে আমাদেরকে কিনতে হয়। কিন্তু কৃষি পণ্যই একমাত্র জিনিস, সেটা ধান হোক, গম হোক বা আমার আলু হোক, কৃষক যখন বিক্রি করতে যান, অর্থাৎ কৃষক একজন বিক্রেতা, উনি যখন বিক্রি করতে যান বিক্রেতার দামে কিন্তু বেচতে পারেন না, ক্রেতার দামে উনাকে বিক্রয় করতে হয়।
হ্যাঁ,
তো সুতরাং আমাদের একমাত্র মূল লক্ষ্য একটাই, একমাত্র কৃষকদের যদি একটা জায়গায়, কারণ ধানের দাম কী হবে ওটা নির্ভর মানে নির্ধারণ করার ক্ষমতা ওনাদের হাতে নেই, একমাত্র উপায় হচ্ছে ফলন বৃদ্ধি। সেই জায়গাটার উপর লক্ষ্য করে ক্রিস্টাল কোম্পানি এই যে জড়ি দমদার ফলন চমৎকার, এই দুই জড়িটাকে সামনে রেখেছে। আশা করব আপনাদের আরামবাগ টাইমসের মাধ্যমে আরও অসংখ্য কৃষক বন্ধু জানতে পারবেন এটা, এমনকি চারদিকে ছড়িয়ে পড়বে। এই বার্তা নিয়ে কৃষকরা তাদের ফলন বাড়ান এবং লাভবান হন।
অনেক।
নমস্কার, ভালো থাকবেন।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।